তোমরা সেই ছোটবেলায় পড়েছো অঞ্জনা নদীতে অঞ্জনা গায়ে, তো এই হচ্ছে সেই নদী।
আজ ছিল আমার ব্যাক ওয়ার্কআউট। তো সবার আগে বাড়িতে গিয়ে পেট পুজোটা করতে হবে, তারপরে
মাঠ। আর এই মাঠের ওই পাশে একটা স্কুল আছে, যে স্কুলে আমি ছোটবেলায় পড়াশোনা করেছি, মানে প্রাইমারি। এই যে একজনকে দেখতে পাচ্ছ, এই যে বাবা বসে আছে, বাবা মা শাক তুলছে। তো আমি ছোটবেলায় একটা মরা পুরানো দেখেছি, এখানে একটা ছোট বাচ্চাকে পুড়িয়েছিল। আর এই যে আমাদের মুনিশ, এটা মুনিশের উপহার এই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। এখন বাজে সকাল 7:30 মতো, আর আমি উঠেছি 5টার সময়। 5টার সময় উঠে আমাদের সবজি আছে জমিতে, সেগুলো গিয়েছিলাম আড়তে বিক্রি করতে। তো মাত্র আসলাম বিক্রি করে। তো এখনও হাত মুখ ধুইনি, তো এখন হাত মুখ ধোবো, হাত মুখ ধুয়ে যাব হলো জিমে। আর জিমটাও কটা দিন হয়েছে ঠিকঠাক করা হয় না, কারণ এই আমাদের আবার মাঝখানে কয়েকটা বিয়ে ছিল, 3টে বিয়ে ছিল, সে বিয়েতে অ্যাটেন্ড করেছি, সেখানে রাত জাগা হয়েছে। মানে এই কয়দিনের মধ্যে সব কিছু অনিয়ম হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি একা ভিডিও করছি, কারণ সে বাড়িতে নেই, বাপের বাড়ি আছে। তো আজকে আসবে বাড়িতে। তো এখন হাত মুখ ধুয়ে জিম করে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে দুপুরবেলা যাবো ওকে নিয়ে আসতে। এনে বিকালে আবার আছে শাক তোলা, মানে আমাদের পালং শাক আছে আর সাদা শাক আছে, তো সেগুলো তুলতে হবে। তো তাড়াতাড়ি তুলে বিক্রি করে দিতে হবে, কারণ দাম অনেকটা কমে গেছে। তো আজকে বিকালবেলা তোমাদেরকে দেখাবো, আমাদের ক্ষেত দেখাবো, আর কি কি আছে খেতে সেগুলো দেখাবো তোমাদেরকে। তো চলো হাত মুখ ধুয়ে নিই, হাত মুখ ধুয়ে জিমে যাওয়া যাক।
A few moments later.
তো আজ ছিল আমার ব্যাক ওয়ার্কআউট। তো অনেকদিন জিম বন্ধ করাতে আজকে প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর বডির কন্ডিশনও অনেকটা ডাউন আছে এখন। তো জিম দেখো পুরোপুরি ফাঁকা এখন। এখন যেহেতু দুপুর, তো দুপুরবেলার আগে সবাই জিম করে বাড়ি চলে গেছে, এতক্ষণ হয়তো সকালের খাবার খেয়ে নিল। আর আমি জানি না আমি কখন খাবো। তো আমার একটু আসতে দেরি হয়েছিল, কারণ আছে, কারণ আমার একটা পার্সেল ছিল যেটা রিটার্ন করানোর। তো সে ডেলিভারি বয় আসলো, যেহেতু বাড়িতে কেউ নেই তো ডেলিভারি বয়ের জন্য ওয়েট করছিলাম। ডেলিভারি বয় আসলো, পার্সেলটা দিলাম, তারপরে আসলাম জিমে এই প্রায় 10টা নাগাদ। তো চলো জিমটা সেরে নিই, আর পেট বাবা জীবনও মানে খিদে, চলো ব্যায়ামটা করে নিই আগে।
তো আজকের মতো ব্যায়াম কমপ্লিট আমার। আর আজকে আমি একাই ব্যায়াম করেছি, অন্য কেউ আর আসেনি এতক্ষণে। আর এখন প্রায় দুপুরই হয়ে গেছে, তো এর জন্য আর নতুন করে কেউ আসেনি, যা আসা সবাই বিকালে আসবে।
তো জিম সেরে এখন যাচ্ছি বাড়ির দিকে, আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো সবার আগে বাড়িতে গিয়ে পেট পুজোটা করতে হবে, তারপরে একটু রেস্ট করে যেতে হবে আবার শ্বশুর বাড়িতে।
এখন বাজে প্রায় 3টে, আর মাত্র চান সেরে উঠলাম আমি। চুল টুলগুলো দেখো ভিজে। তো দুপুরবেলা আমার যাওয়ার কথা ছিল শ্বশুর বাড়িতে আমার ওয়াইফকে নিয়ে আসতে। তো এখন উনি আসবেন না, কারণ কাকির সাথে যাবে কিছু কেনাকাটা করতে। তো আমাকে বলেছিল গাড়িতে করে নিয়ে যেতে, কিন্তু আমি আমার যেহেতু কাজ আছে বাড়িতে, এর জন্য বললাম টোটোতে করে চলে যাও। তো ওকে আনতে যেতে হবে সন্ধ্যার সময়। তো এখন ওই পারে যাব, মানে আমাদের পুরনো বাড়িতে যাব, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে যাব মাঠে, মানে শাক তুলতে। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের ক্ষেত তোমাদেরকে দেখাবো। তো এখন যাচ্ছি ওই বাড়িতে, আর যাওয়ার পথে দেখো আমাদের ওই বাড়িতে যাওয়ার রাস্তা দেখো কি অবস্থা। আর এইটা হচ্ছে অঞ্জনা নদী। তোমরা সেই ছোটবেলায় পড়েছো অঞ্জনা নদীতে অঞ্জনা গায়ে, তো এই হচ্ছে সেই নদী। আর এই তো পরিস্থিতি রাস্তার। তো এদিককার ভিউটা দেখো বেশ সুন্দর। আর পুরো নদীতে এখন পানায় ভরা, জলের থেকে পানাই বেশি। এই সাইডটা পরিষ্কার আছে। ও, এটা হচ্ছে আমাদের ব্রিজ। তো এটা হচ্ছে আমাদের জ্যাঠাদের লিচু বাগান। আর আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা হলো এই বাগানের মাঝখান দিয়েই। তো এদিকে একটা রাস্তা ছিল, একটা অশান্তির কারণে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। তো এই রাস্তাতে এখন যাই আমরা। তো এখন চলে এসেছি আমাদের এই পাড়ার মাঠে। এইটা হলো আমাদের মাঠ। আর এই যে দেখতে পাচ্ছ এই গরুগুলো আমাদের, এই দুটো হলো লাঙল দেয়, আর দুধের গরু আছে ওইদিকে, এখানে নেই, মাঠে বাঁধা। এটা হলো আমার জ্যাঠা, এখানে ঘাস কাটছে গরুর জন্য। আর এই সামনেটা যেটা দেখতে পাচ্ছ পুরোটাই মাঠ। আর এই মাঠের ওই পাশে একটা স্কুল আছে, যে স্কুলে আমি ছোটবেলায় পড়াশোনা করেছি, মানে প্রাইমারি স্কুল। আর এই যে দেখতে পাচ্ছ লিচু বাগান, এই পুরোটাই লিচু বাগান, এটা আমাদের জ্যাঠাদের। তো এই যে একজনকে দেখতে পাচ্ছ, এই মনীষটাকে আমি নিয়ে আসলাম। তো আমি যখন খেতে বসি তখন হঠাৎ করে ফোন করেও যে বাবা ফোন করেছিল আমাকে নিয়ে যাও শাক তুলবো। তো আমি খেয়ে টেয়ে আবার দৌড়েছি ওই পাড়া ওকে নিয়ে আসতে। তো এনে প্রায় সন্ধ্যা সন্ধ্যায় লাগবো লাগবো ভাব। দেখো কত সুন্দর লাগছে ভিউটা। এই হচ্ছে আমাদের জমি, এই যে বাবা বসে আছে, বাবা মা শাক তুলছে। তো এখন আমাদেরকেও লাগতে হবে শাক তুলতে। তো এই শাকের জমিতে এখানে আছে পালং শাক আছে, এগুলো ডাঁটা হয়ে গেছে, সাদা শাক ছিল বড় হয়ে গেছে, এখন ডাঁটা হয়ে গেছে। আর এর নিচে আছে ওলকপি। তো ওই পরপর সব কিছুই উঠবে আর আমাকে বিক্রি করতে হবে। তো চারিদিকে এরকম নীল লাগছে কেন কি জানি। তো এদিককার ভিউ দেখো, এদিকে পুরোটাই মাঠ, এদিকে বাড়ি নেই আর। এই মাঠের ওই পাশে আর একটা গ্রাম আছে। আর এইখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ আমবাগান টাইপের আম গাছ, তো এইখানে আগে শ্মশান ছিল। তো আমি ছোটবেলায় একটা মরা পুরানো দেখেছি, এখানে একটা ছোট বাচ্চাকে পুড়িয়েছিল। তো আর ওই পাশে আছে বড় শ্মশান, সেটা হলো এই লিচু বাগানের ওই পাশে একটু দূরে।
তো ওই যে এসে ওখানে তো গল্প লাগিয়েছে জ্যাঠার সাথে, কখন আসবে কি জানি। ওই তো চলো ও আসুক, আমি খেতে নেমে পড়ি। ও আবার জল দিয়েছে ক্ষেতের মধ্যে আমাদের। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো শাক, সাদা শাক, এগুলো আটি আটি বেঁধেছে এখান থেকে তুলে তুলে। তো এই যে একজন লেগে গেছে শাক তুলতে, এই যে মা।
চলো বোতল নাও, চলো।
কি হয়েছে এটা? তো এখন আমাদের পালন তোলা কমপ্লিট, আর সন্ধ্যা লেগে গেছে। আর এই যে আমাদের মুনিশ, এটা মুনিশের উপহার, এই পালন তোলার জন্য দুয়াটি পালন।
পালং যে যে খাবে দিতে দেবো না, পালং তুলে দিয়ে যেতে হবে, তাহলেই দেবো।
বাহ, তো ভাই এখানে শ্মশান, তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। চলো
বোতলটা নাও।
তো এখন বাড়ির দিকে যাচ্ছি, আর অন্ধকার, এর জন্য কিছু দেখাও যাচ্ছে না ভিডিওতে। তো চারিদিকে শুনতে পাচ্ছ তোমরা ঝিঝি পোকা ডাকছে। তো গ্রামে সন্ধ্যা লাগলে এরকম বাগান জঙ্গলে ঝিঝি পোকা ডাকে। তো এই যে বাড়ি। তো এখন এখান থেকে যাব সোজা বাজারে, এনার জন্য একটু ওষুধ নিতে হবে, কারণ কালকে কি ছিল ভাসান, কালকে ছিল ভাসান। তো খুব নেচেছে, গা কথা ব্যথা হয়েছে, তো এর জন্য এখন ডাক্তারের কাছে দৌড়াতে হবে। তো এখন যাব, গিয়ে হাত মুখ ধুয়ে দেন বাজার। তো এখন আমরা চলে এসেছি আমাদের বাজারে ডাক্তারখানায়। এই যে এটা হচ্ছে রুগী। তো কালকে ঠাকুর ভাসানো হয়েছিল, কালী ঠাকুর। তো এখানে সেখানে প্রচন্ড নেচেছিল, নেচে এখন গা গতর ব্যথা আর জ্বর জ্বর মতো এসছে। তো তার জন্য একে ডাক্তারের কাছে নিয়ে আসলাম। আমাদের এখানে আজকে হাট বার, আমাদের এখানে সোমবার শুক্রবার হাট বসে। তো হাট থেকে একটা নিমকি কিনেছি। ওই বলো কিছু। তো এখন বাজে রাত প্রায় 10টা, প্রায় না 10টা বেজে গেছে, 10টার বেশি।
10টা।
তো ওইখান থেকে বাজার থেকে আমরা গিয়েছিলাম ওদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে। তো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, এখন আসলাম, এখন হাত পা ধোবো, ধুয়ে ঘুম।
এখন আমরা ঘুমাবো আর ভিডিওটা এখানেই শেষ করব।
তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো ভিডিওতে।
ভালো লাগলে লাইক কমেন্ট করো।
তো চলো সবাইকে টাটা, গুড নাইট।
টাটা।